কি দোস্ত?
পরে আমি একটু রাস্তায় আছি তো, আমি কোর্টের থেকে যাচ্ছি বাসায়।
ও আচ্ছা, আচ্ছা। আরে ভাই, হাত।
এ রোল ভাই, কি হয়েছে কি?
এই গেটের সামনে চলে আসো।
সর। আস্তে আস্তে।
এদিকে সরে দাঁড়ান, এদিকে দাঁড়ান করো। ভাই, একটু বাঁদিকে যাবে, এদিক নিয়ে যান, বাঁদিকে, বাঁদিকে, আপনার বাঁদিকে, হ্যাঁ, হ্যাঁ। কাজ করেছো তুমি, কোন দিকে তাকাবো?
কাম করেছি, দেখছেন আপনি? আপনি কি দেখছেন কাম করছেন?
ঢোকান, ঢোকান।
9 বছরের শিশু কাজ মসজিদে মুয়াজ্জিন কর্তৃক ধর্ষিত হয়েছিল এবং ধর্ষিত হওয়ার পরে আসামি নাজমুলের বিরুদ্ধে মাননীয় আদালতে সাক্ষ্য প্রমাণ গ্রহণ হয়েছে। সাক্ষ্য প্রমাণ গ্রহণান্তে মাননীয় আদালত মামলার সঠিক এবং সত্য উদ্ঘাটনের জন্য সাক্ষ্য নিয়েছেন এবং সাক্ষ্য প্রমাণে আসামি নাজমুলের বিরুদ্ধে মামলা প্রমাণিত হয়। আসামি নাজমুলকে মাননীয় আদালত যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন, সেই সাথে 50,000 টাকা জরিমানার আদেশ দিয়েছেন।